আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা যারা জব প্রত্যাশী, তো আমাদের জব প্রত্যাশী যারা ভাই বোনেরা আছো, তোমরা জানো যে মান নির্ণয়ের অঙ্ক বাদে আসলে বাংলাদেশের কোনো চাকরির পরীক্ষা পরীক্ষাই হয় না। তো তুমি প্রাইমারি থেকে বিসিএস পর্যন্ত যে পরীক্ষায় দিবে সেক্ষেত্রে তোমার মান নির্ণয়ের অঙ্ক থাকবে। তো আমি এখানে দেখো প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগে দুইটি প্রশ্ন আমি সাজিয়েছি। একটি হলো দুই হাজার বাইশ সালের প্রথম পর্যায়ের একটি অঙ্ক, আর একটা হলো দুই হাজার উনিশ সালের তৃতীয় পর্যায়ের একটি অঙ্ক। এটা হলো দুটি হলো মান নির্ণয়ের অঙ্ক। তোমাদের দেখো X plus Y is equal to বারো এবং X minus Y is equal to two হলে এক্স ওয়াই এর মান কত। তো এই অঙ্ক করতে গেলে আমাদের এই সূত্রের সাহায্য নিতে হবে। A B is equal to আমরা জানি এ প্লাস বি বাই হলো টু মাইনাস হলো এ মাইনাস বি নিচে হলো টু, এর কিন্তু হোল স্কোয়ার। তো এই সূত্র দিয়ে যদি আমরা করি, অর্থাৎ এক্স এর জায়গায় এ আর ওয়াই এর জায়গায় হলো বি কল্পনা করি, তাহলে আমাদের সূত্রটা প্রথমে হলো আমরা লিখতে পারি এক্স প্লাস ওয়াই নিচে হলো টু এর হোল স্কোয়ার আর এক্স মাইনাস টু নিচে হলো টু এর হোল স্কোয়ার, অর্থাৎ পুরো হোল স্কোয়ার। এখন এখানে হলো আমরা এই যে X plus Y is equal to বারো বসিয়েছি আর নিচে হলো টু, আর এখানে হলো X minus Y is equal to এর নিচে হলো টু। তো আমরা এখান থেকে দুই দিয়ে এই বারোরে কাটলাম, তাহলে আমাদের থাকে হলো সিক্স, আর এখানে স্কোয়ার, আর এখানে দুই দুই কেটে গেলে এখানে ওয়ান থাকে, ওয়ানের স্কোয়ার। তো সেক্ষেত্রে আমরা সিক্স যদি এখন বর্গ করি তাহলে আমাদের হবে হলো ছত্রিশ, আর ওয়ানের বর্গ করলে তোমরা জানো হলো এক থাকে, তাহলে আমাদের হলো এখানে ছত্রিশ মাইনাস এক, এটা হলো আমাদের পঁয়ত্রিশ অ্যান্সার। তো আমরা যদি রিটেন আসে তাহলে এইভাবে করব, আর যদি আমরা এটা এমসিকিউ কায়দা থাকে তাহলে আমরা শর্টকাট কিভাবে করব। আমরা এখানে যে বারো আছে এর নিচে তো আমাদের টু থাকছে সূত্রের, সেই টু আমরা বসাবো মনে মনে, তাহলে এখানে আমাদের ছয় হবে, ছয়ের কিন্তু স্কোয়ার হবে। আবার এখানে এক্স মাইনাস ওয়ানের যে টু মান আছে এর নিচে আমরা টু বসাবো, তাহলে টু টু কেটে যাবে, তখন থাকবে হলো আমাদের ওয়ান, ওয়ানের স্কোয়ার করতে হবে, তাহলে ছয়ের স্কোয়ার করলে ছত্রিশ আর হলো ওয়ানের স্কোয়ার করলে ওয়ান, তাহলে আমাদের ছত্রিশ থেকে একবার, সেক্ষেত্রে হলো পঁয়ত্রিশ। তাহলে আমরা শর্টকাট একেবারে এক দুই সেকেন্ডও করতে পারবো এই অঙ্কটি, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন যদি আমরা ওই অঙ্কের জায়গায় এখন আমরা একটা অঙ্ক ধরে নিই ফোরটিন অর্থাৎ চোদ্দ, আর এক জায়গায় হলো ধরি হলো ফোর, অর্থাৎ X plus Y is equal to চোদ্দ আর X minus Y is equal to four ধরলে, তাহলে আমরা এখন সূত্রের সাহায্যে তোমরা করতে পারবে। যদি এটা হলো কি থাকে, এটা যদি তোমার পাঁচ মার্কের জন্য থাকে, আর যদি না থাকে তাহলে এমসিকিউ কায়দায় তোমরা কিভাবে করবে। প্রথমে হলো চোদ্দ বসাবো, নিচে দুই দিয়ে ভাগ, তাহলে সাত হবে, সাতের স্কোয়ার, আর একটা হলো এখানে মাইনাস অবশ্যই থাকবে, আর ফোর, ফোরের দুই দিয়ে ভাগ, ফোরের দুই দিয়ে ভাগ করলেও থাকবে হলো টু, তাহলে টুর স্কোয়ার, তাহলে সাতের সাতের স্কোয়ার করলে হবে আমাদের উনপঞ্চাশ, আর মাইনাস হলো দুইয়ের স্কোয়ার করলে হবে ফোর, তাহলে আমাদের এখন উনপঞ্চাশ থেকে ফোর বাদ দিলে থাকে হলো পঁয়তাল্লিশ, এটা হলো অ্যান্সার। এটা তোমরা অবশ্যই বুঝতে পারছো। তাহলে শর্টকাট কিভাবে এই অঙ্কগুলো আমরা করব। এখন বিপদ হবে যখন দেখো এই যে দুই হাজার উনিশ সালে যে প্রশ্নটি পড়েছে তৃতীয় ধাপে, A plus B is equal to nine এবং A minus B is equal to seven হলে এখানে কিন্তু এটা বেজোড় এবং এখানে কিন্তু বেজোড়, আর আমরা আগে কিন্তু জোড় সংখ্যায় করেছি। সেক্ষেত্রে আমাদের প্রথম কাজ হলো এই নয়ের স্কোয়ার করা এবং নিচে হলো আমাদের টুরও স্কোয়ার করা, মাইনাস হলো এখানে যেটা থাকবে সাতেরও স্কোয়ার করা। তো এক্ষেত্রে আমাদের এটার হবে কি স্কোয়ার। তাহলে আমাদের নয় নং একাশি আর হলো এখানে সাত সাতা উনপঞ্চাশ। এবার স্কোয়ার করলে কিন্তু বর্গ হবে অলওয়েজ ফোর। তাহলে আমাদের একাশি থেকে যদি আমরা উনপঞ্চাশ বাদ দিই তাহলে নয় আর কত হলে এগারো হয়, দুই হলে হাতে হলো এক, চার এক পাঁচ, পাঁচ আর কত হলে আট, তিন হলে, তাহলে এখানে হবে চার নিচে চার, তাহলে আমাদের আনসার হবে চার আটটা বত্রিশ, অর্থাৎ আট অ্যান্সার হবে। তো এটা আমরা সূত্রের সাহায্য করতে পারি অথবা এভাবে করতে পারি, অথবা এই অঙ্কের আমরা আর একটা শর্টকাট টেকনিক আমরা বুঝতে পারি। খেয়াল করো, এটা খুবই ইম্পর্টান্ট, এটা কিন্তু পড়েছে এরকম নয় থেকে সাত বাদ দিলে তোমার থাকে দুই। তো যখন আমরা এই ধরনের অঙ্ক থাকবে দুই পার্থক্য থাকবে, এর আগে আমার একটা ভিডিও দেওয়া আছে এইভাবে, যখন এরকম দুইয়ের পার্থক্য থাকবে তখন আমরা হলো প্রথম নয় আর সাত যোগ করব। নয় আর সাত যোগ করলে আমাদের স্বাভাবিকভাবে ষোলো হবে এবং এই যে দুই পার্থক্য এই দুই দিয়ে আমরা ভাগ করব, তাহলে আমাদের অ্যান্সার হবে আট। দেখো আমরা উত্তরটা ওভাবে করে আট এবং এভাবে করেও আট। তাহলে আমরা মনে হয় অঙ্কটি বুঝতে পারছি। ধন্যবাদ সবাইকে। তাহলে আমি একটা অঙ্ক তোমাদেরকে দিই, তোমরা একটু করবে। X plus Y is equal to seven এবং X minus Y is equal to five হলে এক্স ওয়াই সমান হলো আট। এই অঙ্কটি তোমরা আমাকে কত অ্যান্সার হয় জানিয়ে দাও। ধন্যবাদ সবাইকে।